Learn with AT Kids.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আব্দুল্লাহ সাদিকের আজকের পড়াশোনার ভিডিও নিয়ে। তো চলছিল ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণে গতদিনে পড়ানো হয়েছে মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষাঁড় আর মূর্ধন্য সতে মহিষ। আর আজকে পড়াবো দন্তস্ব, দন্তস্বতে সিংহ আর দন্তস্বতে সাবান। তার আগে বলে নিই, আমি যে বই থেকে পড়াই সেটা হচ্ছে একটি প্রাইমারি স্কুলের প্রাক প্রাথমিক বিদ্যালয়ে প্রাক প্রাথমিক শিক্ষার বই আর কি। এটা একটা পুরনো বই, আমি সংগ্রহ করে ওকে পড়াই, কারণ এখানে অনেক সুন্দর করে ছবি দিয়ে, বড় বড় করে ছবি দিয়ে সুন্দর করে শব্দগুলো দেয়া রয়েছে। আর এই কারণে সে ছবি দেখেই শব্দের নাম বলে দিতে পারে। এই কারণে আমি এই বই থেকে পড়াই। তো পার্সোনালি এই বইটি আমার কাছে খুব ভালো লেগেছে। এই বই থেকে পড়ালে সহজেই বাচ্চারা শব্দের সাথে বর্ণের সঙ্গে শব্দ শিখে যায় এবং মনে রাখতে পারে। তাহলে মূর্ধন্য সতে ষাঁড় আর মূর্ধন্য সতে মহিষ আর দন্তস্বতে সিংহ আর দন্তস্বতে সাবান। মূর্ধন্য সতে কি আব্বু?
বন্ধুর সাথে সার, বন্ধুর সাথে মুরগি,
আর দন্তস্বতে
দন্তস্বতে সিংহ, দন্তস্বতে সাবান।
সাবান। গুড। তাহলে এইখানেই তোমার পড়া, ঠিক আছে? 1 থেকে গণত আব্বু, কত দূর পর্যন্ত গুনতে পারো? 1,
1 2 1 2 3 4 5 6 7 8 9 10
তারপর
14 11 12 13 14 15 16 17।
11। তো তুমি 17 পর্যন্ত পড়তে পারলে, আর 11টা খালি ভুলে যাও। 10-এর পর 11 ভুলে যাও, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? তো তোমার পড়া 17 পর্যন্তই, কিন্তু 11টা মনে রাখতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে দেখো আজকেটা
না, 18 বলতে পারো নি তুমি আজকে, আজকে 18 পড়া, ঠিক আছে? এই যে 18 পর্যন্ত গুনবে। তো আরবি হরফ দিয়ে শব্দ পড়ানো হচ্ছিল। গত দিনে ছিল যা, যাতে জাহরুন, জাহরুন অর্থ ফুল। তো আমি শুরু থেকে একবার শুনবো, দেখি আগেরগুলো ও মনে রেখেছে না ভুলে যাচ্ছে। পড়ো তো আব্বু, আলিফ থেকে,
কহিস
আলিফ থেকে পড়ো,
আলি বালি বাল্লা বা বাতে বাতে
ডান হাত দিয়ে।
আলি বালি আল্লাহ বা বাতে তাতে সাথে সামান্য জিম জিম তো জামালুর, তারপর হা হাতে হিসাদো, তারপর ক
খ
ক ক খ খতে খুব জোর, তারপর ডাল ডালে দাউদ।
খ। গুড।
আসি পুরাতে ভাইসি
হ্যাঁ, আমি ওকে বলিও নি আগে, আজকে আমি বলিও নি আগে ওকে যে আগেরগুলো ধরবো, ও এমনিই সব মনে রেখেছে। তারপরে এইটা বলো দেখি, দালের পর জাল।
জাল জালে জামালু জুবাবু
জুবাবুন। জুবাবুন মানে
বাসি, তারপর
র।
রতে রূপাদূত, তারপর হলো
যা।
যা যাতে জুপ খুব
জাহরুন।
ভালো।
জাহরুন অর্থ ফুল।
হ্যাঁ
এই তিনটাই পড়বে আবার, ঠিক আছে? ইংরেজি Alphabet এর চলছে ক্যাপিটাল লেটার স্মল লেটার পড়া। তো গতদিনে S capital letter S small letter S পড়ানো হয়েছে, শেখানো হয়েছে আর কি। আর হচ্ছে আজকে টি পড়বে, টি বড় হাতের টি আর ছোট হাতের টি, ঠিক আছে? বড় হাতের টি কোনটা?
আচ্ছা কইটি এটা মাটি এটা এটা
হ্যাঁ, বড় হাতের টি, ছোট হাতের টি। ওকে। amar pon chora বলো। সকালে উঠি আমি
সকালে উঠে আমি মনে মনে করি আমি সারাদিন আমি যেন ভালো হয়েছি, আদেশ করাই যেন অনেক করে আমি তাহলে সে কাজ করে ভালো মেয়ে।
সারাদিন। বাহ। তো আজকে পড়াশোনার মধ্যে থেকে কয়টা হ্যান্ডরাইটিং ওকে দিলাম, ও দেখে দেখে লেখার চেষ্টা করবে। লিখো তো আব্বু, ঝটপট লিখে ফেলো তো। এই গুড, ছোট হাতে গুড, গুড, গুড। এটা নাম্বার নাকি?
হুম
এ গুণ নাকি?
হুম
সে নিজে নিজে লিখে নিজে নিজে নাম্বার দিয়েছে A+। তো আমাদের এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
বাবা।